শীতের মৌসুম চলে এসেছে, একদিকে বাচ্চাদের পরীক্ষা, আরেকদিকে পরিবারের সবাই অসুস্থ, সবার সর্দি। তো আমার হয়েছে এক নাজেহাল অবস্থা সব মিলিয়ে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমরা তো আছি, ওই যে বললাম সবার সর্দি পরিবারের, তো মোটামুটি চলছে আর কি। এদিকে তো সকালবেলা উঠে নাস্তাটা শুরু করে দিয়েছি বানাতে। একদিকে আলু ভাজি বসিয়ে দিলাম গ্যাসের চুলায়, আর ইন্ডাকশানে দিয়ে দিলাম চারজনের জন্য চারটা ডিম সেদ্ধ করতে। সবারই যেহেতু সর্দি ঠান্ডা লেগেছে, সেহেতু একটু গরম গরম ডিম খেলে ভালোই হয়। তো ডিম সেদ্ধ দিয়ে তারপরে তো পরোটা ভেজে নিচ্ছি। মুখে রুচি নেই কারোরই, রুটি খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম যে পরোটা বানাই। মানে প্রত্যেক দিন তো আমি আর আমার মেয়ের জন্য বানাই, আজকে সবার জন্যই পরোটা বানালাম। আর এই তো তারপরে নাস্তা খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছি। ওই যে বললাম ছেলে অসুস্থ, সবাই অসুস্থ, তো ছেলের প্রেসক্রিপশানে ওষুধ লিখাই আছে, শুধু নিয়ে আসতে হবে। ওর আব্বু তো অফিসে চলে গেল আর আমাকে বলে গেল যে ওষুধ নিয়ে আসো, যেহেতু কালকে থেকে পরীক্ষা শুরু, সেহেতু আবার ওষুধ না আনলে হয়তো বা বেশি হয়ে গেলে আরও বেগতিক অবস্থা হয়ে যাবে। তো এই জন্য আর কি হ্যাঁ, চলে আসলাম ওষুধ আনতে। তো রিক্সা নিয়ে নিয়েছি, আর তারপরে তো ফার্মেসিতে এসে যা যা ওষুধ লেখা ছিল সবগুলো নিয়ে নিলাম। নিয়ে এখন এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে তারপরে বাসায় চলে আসলাম। এর মধ্যে অবশ্যই একটা দোকানে গিয়েছিলাম এই তো গাছের সারের জন্য। তো সার নিয়ে এসেছি, এখন দিব না, পরে দিব, দেখা যাক। হুট করে কোনো কাজ করা ঠিক হবে না, সার হয়তো বা এদিক ওদিক হলে দিতে তারপরে গাছের ক্ষতি হবে। তো এই জন্য ভাবলাম যে এমনিতেই যা বাড়ির সার সেটাই দেওয়ার চেষ্টা করি। এই তো ডিমের খোসা আমি রেগুলার দিই গাছে, তো গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে দেখে খুবই ভালো লাগছে, আমি তো মহা খুশি। তো এই তো ডিমের খোসাটা গুঁড়া করে দিয়ে দিলাম টমেটো গাছে, বাকি সব গাছে দিয়ে দিলাম। তো তারপরে পানি দিয়ে গাছগুলোতে চলে আসলাম রান্নাঘরে। তো মাছটা ভেজে নিচ্ছি। ওষুধ আনতে যাওয়ার আগে মাছগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো তারপরে এসে তো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর আজকে ফ্রাই প্যানে একটু মাছ লাগেনি, বেশ খুশি লাগছিল। আর আজকে মাছটা রান্না করব ফুলকপি দিয়ে, এই একটা তরকারি রান্না করব আজকে। কালকের একটু একটু করে তরকারি আছে, সেটা গরম করে নিব, নষ্ট তো করবই না। তো এই জন্য ভাবলাম যে শুধু ফুলকপি দিয়ে মাছটা রান্না করি। আর কাজ একদম শর্টকাটে করতে হবে, কালকে থেকে তো বাচ্চাদের পরীক্ষা শুরু, এজন্য আরও চিন্তা করছি যে যত শর্টকাটে করা যায় আর কি। তো এই জন্য আর কি শুধু ফুলকপি আর মাছটা রান্না করবো, যেন ওদের একটু সময় দিতে পারি আর কি। তো এই তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আরেকদিকে তো ফুলকপিটা ততক্ষণে ভেজে নিলাম আর কি লবণ হলুদ দিয়ে। তারপরে বাকি সব মশলা এই তো একসাথে দিয়ে তারপরে এখন ফুলকপিটা একটু কষিয়ে রান্না করে নেব মাছটা। আর এদিকে তো ভাতটা হয়ে গেছে, ভাতটা বাসিয়ে নিলাম। আর তারপরে তো এটা হচ্ছে পানি দিয়েছি বাচ্চাদের গোসলের জন্য গরমের। আর এদিকে তো মাছটা রান্না হয়ে গেছে ফাইনালি। আর এখন শুধু তরকারিগুলো গরম করতে হবে, জাস্ট একটু একটু করে তরকারি আছে। এটা হচ্ছে বাঁধাকপি আর আলুর ভাজি, আর আরেকদিকে অল্প একটু শাক আছে, গতদিনে সবুজ শাক, তো ভাবলাম যে সেটাও গরম করে নেব। এগুলো বাচ্চারা কেউই খাবে না, আমাকে খেতে হবে। তো তারপরে তো একটু টমেটোর সালাদ করে নিয়েছিলাম। এই শীতের দিনে কিন্তু টমেটো সালাদটা বেশ ভালোই লাগে, বাট টমেটোগুলো একটু কাঁচা কাঁচা ছিল, মানে একটু বেশি পাকা হলে সেটা বেশি ভালো লাগে সালাদ করে খেতে। তো যাই হোক, এটা পাকতে দু একদিন সময় লাগবে, তো আজকে করে নিলাম, খুব ইচ্ছে করছিল খেতে তাই। তো যাই হোক, এই তো দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম আর কি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।